আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। কেমন আছেন আপনারা সবাই? লাইফের মধ্যে যারা প্রবাসী আছে ভাই, যদি একসাথে আর কি কোনো রুমের মধ্যে পার্টি মাত্রি হয়, যদি একসাথে বসে রান্না করে খাওয়া যায় আর কি ভাই, বিশ্বাস করেন যে একটা মজা পাই ঈদের দিনের মতো, মানে ঈদের দিন অতটা মজা পাই না আর কি। ঈদের দিনে তো আমাদের প্রবাসীদের অনেকজন ডিউটি করা লাগে, আর এই জায়গায় মানে ঈদ ছাড়া যে মানে সবাই একসাথে মিলে খায় না, এইটা ভাই মজাটাই আলাদা কিন্তু। এছাড়া আমরা রুমের আর কি গ্যাসের টাকা দিয়ে যে টাকাটা আমাদের বাঁচে কিছু কিছু মাসে মান্থলি ইনকাম মানে দশ টাকা পনেরো টাকা যেটা বাঁচে আর কি, ওইটা আমরা মানে প্রপারলি এক জায়গায় রাইখা সবাই যেন দশ টাকা পাঁচ টাকা করে দিয়া পর আমরা একটা ছোটখাটো একটা মানে পার্টির আয়োজন করি আর কি। প্রতি আহ, মানে এক সপ্তাহ পর পর বা দুই সপ্তাহ পর এরকম একটা মানে আয়োজন করা হয়। তো এর উদ্যোক্তা কিন্তু মিস্টার আসিফ, যে রান্না মানে খাদিমদারি করতেছে ওই আর কি। তো আমি তো নিজে ক্যামেরাম্যান, আমি নিজে ক্যামেরা মানে ভিডিও করতেছি। এই জায়গায় আছে আমাদের বড় ভাই মোতাল্লিব ভাই, সাইফুল ভাই, তারপর রাজ আছে, তুফান ভাই আছে, আর একটা বড় ভাই আছে ইন্ডিয়ার। তো সবার নাম মানে ওনার নাম জানি না আর কি। এই যে এই জায়গায় আছে নাজমুল আছে, আসিফ আছে, ওনারা আর কি মানে রান্না বান্না কইরা ওরা খাতিরদারি করে আর কি। তো দেখেন কিভাবে খাইতেছে ভাই, মানে সবাই মিলে একসাথে থাকলে আসলে মজাটাই কিন্তু একটু মোটামুটি আলাদা আর কি। মানে এই যে মানে এইটাই মানে যারা প্রবাসী আছেন আর কি, আপনারা তো বুঝবেন, আপনাদেরকে বোঝানো লাগবে না অ্যাটলিস্ট। মানে যারা একসাথে থাকেন, একসাথে খাওয়া দাওয়া করেন, এটার মজাটাই কিন্তু আলাদা। এই যে খাওয়া দাওয়া শেষ, সবাই কিচেন রুমে এসে হাত ধোয়া- মানে হাত ধুইতেছে, কেউ পাতিল ধুইতেছে। এটা আমার পালা, আমিও কিন্তু মানে রান্না বান্না তেমন একটা পারি না, আমি নিজে পাতিলে ধোয়া লাগে আর কি। And খাওয়া দাওয়া শেষ, আমি নিজেই পাতিল ধুইতেছি। পাতিল মানে এটা মানে অনেকগুলো পাতিল তো মানে এক কয়- আর এই হলো আমাদের ফুল মিয়া, এই যে জায়গায় থাকবে ভাই ওই জায়গায় আপনি না হেসে কিন্তু পারবেন না কিন্তু। যাই হোক, ভিডিওটা এই জায়গায় শেষ করলাম। যদি কথার মধ্যে কোনো ভুল হয়ে থাকে মাফ করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।